মানুষ মরণশীল, তাকে মৃত্যুর তিক্ত স্বাদ অবশ্যই আস্বাদন করতে হবে। তবে একেবারে ধ্বংস হয়ে যাওয়া কিংবা চিরতরে নিঃশেষ হয়ে যাওয়ার নাম মৃত্যু নয়, বরং এক জগত থেকে অন্য জগতে স্থানান্তরিত হওয়ার নাম মৃত্যু। এজন্যেই মৃত্যুর অপর নাম ইন্তেকাল, যার অর্থই হচ্ছে স্থানান্তর হওয়া। মৃত্যুর পর মানুষের আরেকটি জীবন আছে। সে জীবনেরও রয়েছে দুটি ভাগ। তন্মধ্যে একটি হচ্ছে কবরের জীবন, আর অপরটি হচ্ছে অনন্ত জীবন। মৃত্যুর পর থেকে কবরের জীবন শুরু, এর শেষ কিয়ামত তথা হাশরের ময়দান কায়েম হওয়া পর্যন্ত। ব্যক্তির মৃত্যুর পর থেকে হাশরের ময়দানে উত্থিত হওয়া পর্যন্ত যে যেখানে যে অবস্থাতেই থাকবে, সেটাই তার কবরের জীবন। চাই তাকে দাফন করা হোক কিংবা হিংস্র জন্তু খেয়ে ফেলুক, পুড়িয়ে ভস্ম করে বাতাসে উড়িয়ে দেওয়া হোক অথবা অথৈ সাগরে ভাসিয়ে দেওয়া হোক। মোট কথা, সে যে অবস্থাতেই থাকুক না কেন, জীবনমরণের প্রভু আল্লাহ তাআলা তাকে তার কৃতকর্ম অনুযায়ী শান্তি বা শাস্তি প্রদান করবেনই। হাশরের ময়দানে পুনরুত্থিত হওয়ার পর থেকে শুরু হবে অনন্ত জীবন, যে জীবনের কেবল শুরুই আছে, শেষ নেই, আদি আছে, অন্ত নেই। হাশরের ময়দানে ফয়সালা হওয়ার পর মানুষ অনন্তসীমকাল ধরে জান্নাত কিংবা জাহান্নামে অবস্থান করবে। জান্নাত হল চির শান্তিমা আরামানন্দের স্থান, আর জাহান্নাম হল চির অশান্তিময় দুঃখকষ্টের স্থান। মানুষের মৃত্যু যেমন সত্য, তার চেয়ে শতকোটি গুণ বেশি সত্য কবরের ভয়ঙ্কর আজাব বা যন্ত্রণাদায়ক শাস্তি। মানুষ ও জিন ব্যতীত সকল প্রাণী এ শাস্তি দেখতে পায়। বিশেষ হিকমতের দরুন আল্লাহ তাআলা কবরের আজাবকে লোকচক্ষুর অন্তরালে রেখেছেন। কেননা মানুষ যদি সচরাচর তা দেখতে পেত, তবে আত্মভোলা হয়ে পার্থিব কাজকর্ম ছেড়ে দিত, এমনকি ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে মুর্দার দাফন করাকে চিরতরে বন্ধ করে দিত। তবে মানব হৃদয়ে আল্লাহর ভয়ভীতি সৃষ্টি, আখিরাতের কথা স্মরণ, ধর্মীয় বিধিবিধান পালনে অবহেলা দূরীকরণ ও কৃত অপরাধের প্রতি লজ্জিত ও অনুতপ্ত হয়ে তওবার প্রতি আগ্রহ সৃষ্টির জন্য মহান রাব্বুল আলামিন মাঝে মধ্যে কবর আজাবের কিছু কিছু দৃষ্টান্ত মানুষের সামনে প্রকাশও করে থাকেন। বক্ষমান আলোচনায় পাকিস্তানের সুপ্রসিদ্ধ চিকিৎসা কেন্দ্র নস্তর মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন বিভাগের খ্যাতনামা অধ্যাপক ডা. নূর আহমদ নূর লিখিত গি মতো আওর আয়াবে কবরকে ইবরতনাক ওয়াকেয়াত কি নামক বিখ্যাত গ্রন্থসহ আরও কয়েকটি প্রসিদ্ধ গ্রন্থ থেকে কবর আজাবের কয়েকটি চরম সত্য ঘটনা পাঠকবৃন্দের সামনে উপস্থাপন করছি। ডা. নূর আহমদ নূর বলেন, গত কয়েক বছর আগের কথা। দাওয়াত ও তাবলিগের কাজে একটি জামাত নিয়ে আমি গিয়েছিলাম মানসেরা নামক এলাকায়। গ্রামের একটি মসজিদে বয়ান হচ্ছিল। মসজিদের কাছেই কিছু লোক বসে গল্প করছিল। আমরা লোকগুলোকে মসজিদে এসে বয়ান শোনার দাওয়াত দিলাম। অনুরোধ করে বললাম, ভাইগণ, আপনারা মসজিদে এসে বয়ান শুনুন, এতে অনেক ফায়দা হবে, আল্লাহ তাআলাও খুশি হবেন। হতে পারে এ অসিলায় আল্লাহ পাক আপনাদেরকে কিয়ামতের কঠিন শাস্তি থেকে নাজাত দিয়ে দিবেন। আমাদের অনুরোধে সকলেই মসজিদে চলে এল, কিন্তু একটি লোক সেখানেই ঠায় বসে রইল।
মসজিদে এল না। কিছুক্ষণ পর লোকটি আমাদের কাছে এসে বলল, আমি আপনাদের কথা রক্ষা করতে পারিনি বলে লজ্জিত। আমি মাজুর মানুষ। জনসমক্ষে গেলে মানুষের কষ্ট হয়, তাই আপনাদের অনুরোধ রাখতে পারিনি। তবে আপনারা চলে আসার পর কবরের আজাব সম্পর্কিত একটি বাস্তব অভিজ্ঞতার কথা আমার মনে পড়ল। ভাবলাম, হৃদয় বিদারক এ ঘটনার দ্বারা হয়তো অনেক সংশয়বাদী লোকের সন্দিহান মনের বদ্ধ দুয়ার খুলে যেতে পারে। সুতরাং আপনারা চাইলে মর্মস্পর্শী এ ঘটনাটি আপনাদের শোনাতে পারি। আমরা সকলেই এক বাক্যে বলে উঠলাম, অবশ্যই বলুন। এ ঘটনায় আমাদের জন্য শিক্ষণীয় অনেক কিছু থাকতে পারে। আমাদের কথায় তিনি একটু নড়েচড়ে বসলেন। বলতে লাগলেন, 1965 সালের কথা। আমি তখন সেনাবাহিনীর একজন পুরন্ত সৈনিক। সে সময় পাকভারত যুদ্ধে এক পুরাতন কবরস্থানে একটি অস্ত্রাগার স্থাপন করা হয়েছিল। এ অস্ত্রাগার পাহারার দায়িত্বে নিয়োজিত ছিল উল্লেখযোগ্য সংখ্যক যুবক সৈন্য, যাদের মাঝে আমিও ছিলাম। আমরা দুজন করে পালাক্রমে এ অস্ত্রাগার পাহারা দিতাম। একদিনের ঘটনা। ভোরের হাওয়া বইছে। আকাশ রাঙ্গা করে উকি দিয়েছে অরুণ আলো। কুয়াশার ফাঁকে পাইন গাছগুলো মাথা তুলে দাঁড়িয়ে আছে। মৃদু বাতাস শিহরণ জাগায় তার পাতায় পাতায়। হিমশীতল রাতের শিশির বিন্দুগুলো মুক্তার মতো চিকচিক করছে। সেদিন অন্য কয়েকজন সিপাইয়ের সাথে আমিও এ অস্ত্র ডিপোর পাহারায় নিয়োজিত ছিলাম। তখন আমার বিশেষ কোনো কাজ ছিল না। সঙ্গীরা ছোট্ট একটি তাঁবুতে বিশ্রাম নিচ্ছিল। আমি রাইফেল কাঁধে নিয়ে কবরস্থানের মধ্যেই ঘোরাফেরা করছিলাম। হঠাৎ একটি পুরাতন কবরের ভিতর থেকে একটি ভীতিপ্রদ শব্দ আমার কানে এল। নির্জন কবরস্থানে এ ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেয়ে আমি থমকে দাঁড়ালাম। মনে হল ভিতরে কেউ যেন হাড্ডি চূর্ণবিচূর্ণ করছে, আর বাহির থেকে সেই হাড় ভাঙ্গার আওয়াজ শোনা যাচ্ছে। হাড় ভাঙ্গার সেই হৃদয় কাঁপানো শব্দ শুনে একদিকে যেমন আমার মনে সীমাহীন ভীতির সৃষ্টি হল, ঠিক তেমনি হৃদয়ের গভীরে জন্ম নিল অদম্য কৌতূহল। কিছুতেই আমি এ কৌতূহল দমিয়ে রাখতে পারলাম না। বারবার শুধু আমার জানতে ইচ্ছে করল, কোত্থেকে ভেসে আসছে এ ভীতিজনক আওয়াজ? এ নির্জন কবরের মাঝে কে বা কারা কার হাড্ডিগুলি ভেঙে চুরমার করে দিচ্ছে? কেনই বা তাদের এ অশুভ পরিণতি? কি ঘটনাই বা ঘটছে এ পরিত্যক্ত গহ্বরে? কৌতূহলী মন ধীরে ধীরে আমাকে কবরের কাছে টানতে লাগল। আমি এক কদম দুকদম করে ভীতসন্ত্রস্ত মন নিয়ে সামনে এগুতে লাগলাম। চলতে চলতে কবরের একেবারে কাছে এসে সেই ভয়ঙ্কর আওয়াজের উৎস এবং তার রহস্য উদ্ঘাটনের লক্ষ্যে বন্দুকের বাট দিয়ে এক এক করে সেটির ইট পাথর সরাতে লাগলাম। কবরের উপর থেকে ইট পাথর সরিয়ে যখন উহার মাটি সরাতে শুরু করলাম, তখন হাড় ভাঙ্গার আওয়াজ ধীরে ধীরে আরও তীব্র ও ভয়ঙ্কর হতে লাগল। ফলে আমার আতঙ্ক ও কৌতূহল সমগতিতে দ্বিগুণ হারে বৃদ্ধি পেল।
আমি ভীতসন্ত্রস্ত হয়ে আবার মাটি খুঁড়তে লাগলাম। কিছুক্ষণ পর স্পষ্ট দেখতে পেলাম, সেই কবরের ভেতরে মানব দেহের একটি কঙ্কাল পড়ে আছে। আর সেই কঙ্কালের উপর বসে আছে ইঁদুরের মতো অদ্ভুত প্রকৃতির একটি বিষাক্ত প্রাণী। এ বিষধর প্রাণীটি যখনই সেই কঙ্কালটির গায়ে দংশন করে তখনই এর বিষক্রিয়ায় মৃতের আপাদমস্তকে খিঁচুনি শুরু হয়। অসহনীয় কষ্ট যাতনায় গড়াগড়ি খেতে থাকে তার পুরো দেহ। ফলে সংকুচিত হয়ে যায় তার দীর্ঘকায় শরীর। আমি ব্যথাক্রুণ দৃষ্টি নিয়ে বেশ কিছুক্ষণ এ মর্মান্তিক দৃশ্য প্রত্যক্ষ করলাম। মৃতের উপর এ প্রাণীটির এহেন নির্মম আচরণ প্রত্যক্ষ করে আমি নিজের মাঝে এক অপূর্ব করুণা ও সমবেদনা অনুভব, এ বিষাক্ত প্রাণীটি অহেতুক মুর্দারকে কষ্ট দিচ্ছে, মৃত ব্যক্তি ছটফট করছে, সুতরাং একে এখনই মেরে ফেলা উচিত। যেই ভাবা সেই কাজ। আমি মুহূর্তকাল দেরি না করে রাইফেলের অগ্রভাগের সাহায্যে শক্ত আঘাতের মাধ্যমে উহাকে মেরে ফেলতে উদ্যত হলাম। আমার সবচেয়ে বড় অপরাধ বোধ হয় এটাই হয়েছে যে আমি কেন পাপাচারী ব্যক্তির শান্তির জন্য আল্লাহপাক কর্তৃক নির্ধারিত এ প্রাণীটিকে মারার জন্য ইচ্ছা করলাম। কেন আমি একটি বারের জন্য চিন্তা করলাম না যে এত দুনিয়ার কোনো জন্তু নয়, বরং এ হচ্ছে খোদাদ্রোহী জালেম ও পাপাচারীদের উচিত সাজা প্রদানের জন্য অন্য জগত থেকে আগত এক ভয়ঙ্কর হিংস্র প্রাণী। সে যাই হোক, আমি যখন উক্ত প্রাণীটির প্রাণবধ করার জন্য পূর্ণ প্রস্তুতি নিয়ে সারলাম, ঠিক তখনই উহা অদৃশ্য হয়ে গেল। অনেক খোঁজাখুঁজি করেও তাকে কোথাও পাওয়া গেল না। শেষ পর্যন্ত কবরের মাটি খানিকটা ঠিক করে আমি ফিরে চললাম। অনেক দূর যাওয়ার পর হঠাৎ পিছনে ফিরে দেখি সেই জন্তুটা আমার দিকে তেড়ে আসছে। আমার হাতে রাইফেল ছিল। যদ্বারা সহজেই যে কোনো হিংস্র প্রাণী মারতে পারতাম। কিন্তু আমার মনে এত ভয় সৃষ্টি হয়ে গিয়েছিল যে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে ছুটতে লাগলাম। বেশ কিছু দূর গিয়ে পিছন ফিরে দেখলাম জন্তুটি সমান বেগে আমার দিকে ছুটে আসছে। তাই আমি আবারও মর্ধশ্বাসে দৌড়াতে লাগলাম। কিন্তু সময় যতই যাচ্ছিল জন্তুটি ততই আমার নিকটতর হচ্ছিল। কিছুতেই এর সাথে কুলিয়ে উঠতে পারছিলাম না। এবার জন্তুটি আমার একদম নিকটে এসে গেল। মনে হল এখনই সে আমার উপর লাফিয়ে পড়বে। তাই উপায়ান্তর না দেখে বাঁচার শেষ চেষ্টা হিসেবে আমি পাশের একটি জলাশয়ে নেমে পড়লাম। কিন্তু আমার শেষ রক্ষা হল না। হাঁটু পানিতে নামার সাথে সাথে দেখলাম জন্তুটি পানির মধ্যে মুখ লাগিয়ে ক্রুদ্ধ শ্বাস ছাড়ছে। জন্তুটি পানিতে মুখ লাগানোর সঙ্গে সঙ্গে সমগ্র জলাশয়ের পানি গরম তেলের মতো টকবক করে ফুটতে লাগল। আমার মনে হল পানিতে ডুবন্ত দেহের অংশটুকু যেন পুড়ে যাচ্ছে। তাই আমি এ যন্ত্রণা সহ্য করতে না পেরে একটি বিকট চিৎকার দিয়ে উক্ত জলাশয় থেকে তৎক্ষণাৎ লাফিয়ে উঠে কিনারে চলে এলাম। কিন্তু এ কি? আমার শরীরের প্রতি তাকিয়ে দেখি ওই প্রাণীটির ছোবলকৃত পানির নীরব ছোঁয়ায় আমার পুরো দেহ বিবর্ণ হয়ে গেছে। পা দুটোতে জ্বালাপোড়ার মাত্রা আরও তীব্র হয়েছে। গোটা দেহে শুরু হয়েছে অসহ্য যন্ত্রণা। ফলে আমার পথচলা মারাত্মকভাবে বিঘ্নিত হল।
ব্যর্থ হলাম সম্মুখপানে এগিয়ে যেতে। ইতোমধ্যে অজ্ঞাত পরিচয় সেই বিষাক্ত প্রাণীটি চোখের আড়ালে চলে যায়। পরিশেষে অবস্থা ব্যক্তিক দেখে আমি আমার সহকর্মী ভাইদেরকে সজোরে চিৎকার করে ডাকতে লাগলাম। তারা আমার করুণ চিৎকার শুনে দৌড়ে এল। অতঃপর আমার এ ভয়াবহ অবস্থা দেখে আমাকে তাড়াতাড়ি এবোটাবাদ হাসপাতালে নিয়ে গেল। সেখানকার বিশেষজ্ঞ ডাক্তারগণ আমার চিকিৎসা করলেন, কিন্তু কিছুতেই কিছু হল না। পায়ের জ্বলন কমল না। উপরন্তু ধীরে ধীরে পায়ের গোশতে পচন ধরল। অনবরত ঝরতে লাগল দুর্গন্ধমা পুঁজ আর পচা রক্ত। এবোটাবাদ থেকে আমাকে রাওয়ালপিন্ডি CMH হাসপাতালে পাঠানো হল। সেখানেও আমার রোগমুক্তির জন্য বহু রকম চেষ্টা তদবির করা হল। অত্যাধুনিক ঔষধপত্র খাওয়ানো হল, কিন্তু সবই বিফলে গেল। অবস্থার উন্নতি হল না বিন্দুমাত্র। এরপর দেশের অন্যতম শ্রেষ্ঠ ও ঐতিহ্যবাহী ক্যান্টনমেন্ট হাসপাতালে আমার চিকিৎসা চলল, কিন্তু রোগারোগ্যের কোনো লক্ষণ দেখা গেল না। তাই নিরাশ হয়ে শেষ চিকিৎসা হিসাবে আমাকে পাঠানো হল আমেরিকার একটি অত্যাধুনিক হাসপাতালে। সেখানেও দীর্ঘদিন আমাকে পরীক্ষা নিরীক্ষা ও ঔষধ সেবন করানো হল, কিন্তু তাতেও কিছু কাজ হল না, বরং অবস্থা এমন শোচনীয় পর্যায়ে এসে দাঁড়াল যে রোগ আরোগ্যের জন্য যতই ঔষধ সেবন করা হয়, রোগের মাত্রা ততই তীব্র আকার ধারণ করতে থাকে। ততক্ষণে আমার পায়ের অবস্থা নিঃশেষ প্রায়। রক্তমাংস সব পচে পুজের আকৃতিতে ঝরে গেছে। বাকি আছে কেবল হাড়গুলো। পচা মাংসে এমন দুর্গন্ধ হয়েছিল যা সহ্য করা কোনো মানুষের পক্ষে সম্ভব ছিল না। ডা. নূর আহমেদ নূর বলেন, নিজের সুদীর্ঘ দুর্ভোগের কাহিনী বলতে বলতে লোকটি আমাদের সবাইকে পায়ের পট্টি সরিয়ে নাঙ্গা হাত দেখাল। কবর আজাবের সামান্য একটু পরশের যে ভয়াবহ নমুনা আমরা স্বচক্ষে দেখছিলাম, তার ভয়ঙ্কর প্রতিক্রিয়া কয়েকদিন পর্যন্ত আমাদের মন মস্তিষ্ক আচ্ছন্ন করে রেখেছিল। বিশেষ দ্রষ্টব্য, এই কাহিনীর সত্য মিথ্যা আল্লাহ ভালো জানেন। হৃদয় গলে সিরিজ থেকে নেয়া।